দর্শক, যত লার্নিং তত আর্নিং। অবশ্যই আপনি যত বেশি শিখবেন তত বেশি আর্ন করবেন, উপার্জন করবেন, স্পেশালি যারা আরব প্রবাসী ভাই আছেন, ডাউট ছাড়া। এই আরবি ভাষা কোনো বিকল্প নেই, অবশ্যই আপনাকে জানতে হবে, শিখতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর যারা আমরা অসুস্থ আছি, আল্লাহ ওনাদেরকে শেফা দান করুক, সুস্থ হোক, সেই কামনাই করি। দর্শক, আজকে অলরেডি থাম্বনেইলে আপনারা দেখতেছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। আমরা খুব ধৈর্য সহকারে ক্লাসে থাকবো। আর যদি আপনার সময় না থাকে তাহলে ফেসবুকে শেয়ার দিয়ে রাখবেন। আমরা শব্দের অর্থ মুখস্থ করার পরে স্পেশালি আজকের ক্লাসটি হচ্ছে যারা একেবারে দুর্বল বা আরবিতে কথা বলা শিখতে ব্যর্থ হয়েছেন, কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য ক্লাসটি। আমরা শব্দগুলো মুখস্থ করার পরে এরপর কিভাবে বাক্য তৈরি করব এক এক করে বুঝিয়ে দিব। দর্শক, সর্বপ্রথম এখানে আমি একেবারেই কমন একটি শব্দ লিখেছি, তাই না? আনা। আনা মানে হচ্ছে আমি। এখন আপনি যদি সহজে শিখতে চান বা আপনার আগ্রহ থাকে, যদি do you have interest, so what do you have to do? You have to do make the sentence, but before you have to memorize. After completing memorize, then you have to make the sentence. Okay, fine. আসুন, তো আনা মানে হচ্ছে কি আমি। এখন দেখুন, আমি অসুস্থ, মন দিয়ে কথাগুলো শুনবেন। ওই যে আমি পূর্বে বলেছি আপনাদেরকে, আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। তো আমি অসুস্থ, এখানে কয়টি শব্দ? এখানে দুটি শব্দ, তাই না? একটা হচ্ছে আনা, আর একটা হচ্ছে অসুস্থ। তো আনা মানে কি আমরা জানি। তো এখন সংক্ষেপে you have to make shortcut. আমি অসুস্থ, আনা অসুস্থ, তাই না? আমি অসুস্থ, অসুস্থর আরবিটা কি? মারিদ, আনা মারিদ। তো এখন এটা আমরা কখন ব্যবহার করব? দেখেন কীভাবে আপনি ধাপে ধাপে প্র্যাকটিস করবেন। প্লিজ যদি ভালো লাগে তাহলে আমার মতো করে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ। I hope আপনি এক সপ্তাহের ভিতরে আরবিতে কথা বলা শিখবেন। আমি অসুস্থ, আনা মারিদ, এটা আমরা কখন ব্যবহার করি? যখন আমার রেস্টের দরকার হয়। হ্যাঁ, when I think I need a rest, then we do use, আমরা এই বাক্যটি ব্যবহার করি। তো তাহলে আমি অসুস্থ, আনা মারিদ। আনা আবগারু, আবগা মানে আমি চাই বা দরকার। আনা আবগা, আমি কি চাই? আনা আবগারু মুস্তাশফা, আমি হসপিটাল যেতে চাই। Because আনা মারিদ, আনা আবগারু মুস্তাশফা। এই যে আমাদের একটা মনের ভাব প্রকাশ হয়েছে, তাই না? এইভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে। তো আনা মারিদ, আমি অসুস্থ। আনা রাসেল, আমি রাসেল। আনা জেদিদ, আমি নতুন। আনা কাদিম, আমি পুরাতন। আনা মাজনুন, আমি পাগল। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে বাক্য তৈরি করবেন। এরপর দেখেন আমি লিখেছি ইনতা। ইনতা মানে কি? তুমি। তুমি এদিকে আসো। ইনতা আসো, ইনতা আসো, ইনতা আসো। তো আসো মানে কি? তাল। ইনতা তাল হিনি, তুমি এদিকে আসো। ঠিক আছে, তুমি কাজে যাও। তাহলে যাওয়া মানে কি? রুহ, রোকার রোহ রুহ। ইনতা রু হাম্মাম, তুমি টয়লেটে যাও। হাম্মাম মানে টয়লেট, ঠিক আছে, ওকে। বাট হাম্মাম কিন্তু মানে হচ্ছে ওয়াশরুম, টয়লেটের আরেকটি আরবি শব্দ আছে, যাই হোক সেটা আপনার জানার দরকার নেই, আমরা এক হাম্মাম দিয়ে ব্যবহার করি। বাব মানে দরজা, ওকে ফাইন। তো ইনতা রু হাম্মাম, তুমি টয়লেটে যাও। হুয়া, হুয়া মানে কি? সেই। হুয়া জেদিদ, সে নতুন। হুয়া কাদিম, সে নতুন। কুল্লু মানে কি? আচ্ছা আমি শব্দগুলো একটু বলে যাচ্ছি। কুল্লু মানে সবাই বা সব, কুল্লু সাই সব কিছু, লেশ কেন, মিতা কখন, অয়েন কোথায়, উস্কুত সুপ থাকা, তারপর হচ্ছে এস মানে কি, কেইফ বা স্লোনে মানে হচ্ছে কিভাবে, ইঝা মানে যদি, ঠিক আছে। যেমন লাস্টে আমি কি লিখেছি দেখেন, দেখেন আপনি একটু চিন্তা করে দেখেন এই শব্দগুলো কি প্রয়োজন কিনা। আমরা কিন্তু এই শব্দগুলো ছাড়া প্রতিদিন আরবিতে কথা বলতে পারবো না। যেমন হচ্ছে যদি তুমি দেখো তাহলে তুমি আনতে পারো, তাই না? এটি হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। ইজা ইনতা সুফ, সুফ মানে দেখা, ইজা ইনতা সুফ যদি তুমি দেখো, ইজা ইনতা সুফ যদি তুমি দেখো, ইনতা শিল তুমি আনো বা তুমি ধরো। এইভাবে আমরা বাক্য তৈরি করব। দর্শক যেমন আমি এখানে লিখেছি দেখেন কুল্লু, কুল্লু মানে কি সবাই বা সব, এরকম বোঝায়। যেমন বুকরা মানে আগামীকাল, বুকরা আগামীকাল। আমি বাক্য তৈরি করতে চাই, ঠিক আছে। আমি তো I am making the sentence, please listen, don't be absent please. আচ্ছা, কুল্লু আগামীকাল সব লোক বা সব শ্রমিক, বুকরা কুল্লু আমেল, বুকরা কুল্লু আমেল মানে সব শ্রমিক, ইজি মক্তব মাক্তব, বুকরা সব লোক কাজে আসবা। আশা করি বুঝতে পেরেছেন। কুল্লুসাই দেখেন সব কিছু, কুল্লুসাই মানে কি সব কিছু, সব কিছু সাজাও, কুল্লুসাই সাজাওর এটার আরবি হচ্ছে তারতিব। দেখেন আমার সত্যি কথা বলতে কি আমার তারতিবটা মনে এসেছে বা মনে পড়ছে, আমি আপনাদেরকে বুঝাচ্ছি। তো বেশি বেশি শব্দের অর্থ জানবেন, এটা আমার রিকোয়েস্ট টু অল প্লিজ। আর এখনও যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব। Also you will get, if you want to buy the, also you will get the my hard copy. Already just I made the hard copy ইনশাল্লাহ, ভেরি স্পেশালি।
আমি খুব সুন্দরভাবে তৈরি করেছি for you, so you can contact with me ইনশাল্লাহ, and you will get my WhatsApp number under the video, video নিচে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তা আর আরেকটা জিনিস হচ্ছে অনেকে আমাকে নক করে স্পোকেন ইংলিশের ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, এর আগে আমি অনেককেই শিখিয়েছি আলহামদুলিল্লাহ, ওনারা এখন আমার চেয়েও ভালো জানেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বেসিক ধরিয়ে দিতে পারবো। তো যারা অনলাইনে, আসলে অনলাইনে ইংলিশে কোর্স করাটা আমি বন্ধ করে দিয়েছি, তারপরে একান্তই যদি কারো প্রয়োজন হয় পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে শিখাবো ইনশাল্লাহ। আচ্ছা ডিয়ার লার্নার্স, এরপর হচ্ছে আমরা যে শব্দগুলো এখানে লিখেছি এক এক করে প্রত্যেকটি শব্দ আমি আলোচনা করবো ইনশাল্লাহ। শুধু আপনার ধৈর্য শক্তি থাকার দরকার, just you need to stay with me ইনশাল্লাহ। আক্কেল, আক্কেল মানে কি খাওয়া, আবার খাবারকেও কিন্তু আক্কেল বলা হয়ে থাকে। এরপর লিখেছি কি দেখেন, এরপর লিখেছি কালাম মানে কথা, গুল মানে বলা, নফর মানে লোক, শরিকা কোম্পানি, আসলি আসল, আমেল শ্রমিক, হাওয়া বাতাস, নুম ঘুম, গাদ অবলিক ইজলিস বসা, গাদ অবলিক ইজলিস বসা। এখন এই শব্দগুলিতে আমরা কীভাবে বাক্য তৈরি করব। আর আমি যে বইটির কথা বলেছি খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে বইটি তৈরি করা আছে, বইটি আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব। এবং আমার এই বইটিতে সর্বপ্রথম পনেরোশোটি শব্দ দেওয়া আছে, ওখান থেকে বাছাইকৃত দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন পাঁচশো শব্দ আমি আলাদা করেছি। ঠিক আছে, আক্কেল মানে কি খাওয়া, তাহলে কি আক্কেল খালাস ইনতা ইজি, ওয়াল্লাহ লাজেম ইজি। লাজেম তখনই ব্যবহার করবেন যদি বাধ্যবাধকতা নেই, যে অবশ্যই তুমি আসবা, অবশ্যই দরকার, হ্যাঁ এরকম ক্ষেত্রে আমরা লাজেম ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আক্কেল খালাস বাদেন ইনতা ইজি। কালাম মানে কি কথা, কালাম খালাস, কালাম খালাস কথা শেষ, কালাম খালাস। আমরা যদি নর্মালি বলি কথা শেষ, ইনতা কালাম খালাস তোমার কথা শেষ, ঠিক আছে। আমরা বলি না ওকে তোমার কথা শেষ তুমি এখন বসো, ইনতা কালাম খালাস ওকে আলহিন ইনতা গাদ, গাদ মানে বসা, ইজলিস মানেও বসা। তো এই যে খালাস খালাস, যে কোনো খালাস অর্থে আমরা কি ব্যবহার করব, শেষ অর্থে আমরা খালাস ব্যবহার করব। আচ্ছা, তো কালাম যেটা বলেছি ইনতা কালাম খালাস, ওকে ফাইন। গুল, গুল মানে কি বলা, তুমি বলো আমি শুনি, ইনতা গুল আনা এস এম, যেমন এস এম মানে কি এস এম, ইসমে, ইসমে, ইসমে মানে কি শোনা, এস এম না সরি, এস এম মানে হচ্ছে কি নাম, এস এম মানে কি নাম, আর ইসমে মানে হচ্ছে শোনা। যেমন হচ্ছে ইনতা ইসমে তুমি শুনো, ইনতা গাদ তুমি বসো, গুল মানে কি বলা, তুমি বলো ইনতা গুল, ওকে। এরপর লিখেছি কি নফর, নফর মানে লোক, বুকরা কুল্লু নফর মোলাজেম, যে আগামীকাল সব লোক আসার দরকার নেই, এমনটা কিন্তু আমরা বলে থাকি, তাই না? বুকরা কুল্লু নফর মোলাজেম, যে আগামীকাল সব লোক দরকার নেই। এরপর লিখেছি দেখেন শরিকা। শরিকা মানে কি? শরিকা মানে হচ্ছে কোম্পানি। আইয়ু শরিকা ইনতা সুগল, আইয়ু মানে কোন বা কোনটি, শরিকা মানে কোম্পানি। আইয়ু শরিকা ইনতা সুগল, কোন কোম্পানিতে তুমি কাজ করো। আসদি আসল, আমেল শ্রমিক, হাওয়া মানে বাতাস, নুম ঘুম, গাদ অথবা ইজলিস মানে হচ্ছে বসা। যেমন একটু আগে আমি বলেছি, ওকে, নুম ঘুম, আনা নুম আলহিন, আনা মাশগুল, মাশগুল মানে ব্যস্ত, আনা মাশগুল আমি ব্যস্ত, আসান কারণ, আসান আনা নুম আমি এখন ঘুমাচ্ছি। দর্শক কেমন লেগেছে ক্লাসটি, শব্দগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পাঁচশো শব্দ যদি দরকার হয়।